জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, যে ঘরের মহিলারা এই ভুলগুলি করেন সেই ঘর ছেড়ে মা লক্ষ্মী দেবী চিরতরে চলে যান। আর এমন ঘরের ওপর ভুল করেও কখনো মা লক্ষ্মী দেবী আর তার দৃষ্টি দেন না। আর এমন ঘরে সর্বদা দুঃখ, কষ্ট, দারিদ্রতা লেগে থাকে। আপনার ঘরেও সর্বদা দুঃখ, দারিদ্রতা লেগে থাকে। তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনারা বুঝবেন সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর দেওয়া ধন সম্পত্তি আপনারা ফেলে দিলেন। তাই এমন ভুল কখনোই করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে মা লক্ষ্মী দেবী সর্বদা খুশি হয়ে আপনার ঘরে চলে আসেন। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে মা লক্ষ্মীকে ধন ও বৈভবের দেবী মানা হয়। যে ঘরে মা লক্ষ্মী দেবী বাস করেন ওই ঘরে কখনো ধন সম্পদের অভাব হয় না। মা লক্ষ্মী দেবীর কৃপায় জীবন সুখ শান্তিতে ভরে ওঠে। বন্ধুরা, এমন বিশ্বাস করা হয় যে যে ব্যক্তির ওপর মা লক্ষ্মী দেবী কৃপা করেন ওই ব্যক্তির জীবন আনন্দে ভরে ওঠে। মাতা লক্ষ্মী দেবী নিষ্ঠা ভক্তি সহকারে পূজা অর্চনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদে একজন ভিখারিকেও রাজা বানিয়ে দিতে বেশি সময় লাগে না। আর মাতা লক্ষ্মী দেবী যদি কোনো ব্যক্তির ওপর ক্রোধিত হয়ে যায় আর ওই ব্যক্তি যদি রাজা হন, ওই ব্যক্তিকেও রাজা থেকে ভিখারি করতে বেশি সময় লাগে না। বন্ধুরা, প্রত্যেক মানুষ মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করবার জন্য কঠোর পরিশ্রম করেন, নিষ্ঠা ভক্তি ভরে পূজা অর্চনা করেন। কিন্তু বন্ধুরা, কখনো কখনো অজান্তে আমরা এমন কিছু ভুল করে ফেলি যে ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী রেগে গিয়ে ঘর ছেড়ে চলে যান। তাই এমন ভুল কখনোই করা উচিত নয়। বন্ধুরা, জেনে নিন কোন ভুলগুলি কখনোই করা উচিত নয়। 1, রাতে এঁঠো বাসনপত্র কখনোই এখানে সেখানে ফেলে রাখবেন না। রাতে খাওয়া দাওয়ার পর এঁঠো বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে রান্নাঘরে গুছিয়ে রাখবেন। রান্নাঘরে কখনো এঁঠো বাসনপত্র রাখবেন না। এঁঠো বাসনপত্র রান্নাঘরে রেখে দিলে বা ছড়িয়ে ছিটিয়ে রাখলে অত্যন্ত অশুভ বলে মানা হয়। শাস্ত্র অনুসারে এঁঠো বাসনপত্র ঘরে দুর্গন্ধ ও নেগেটিভ শক্তি অর্থাৎ অশুভ শক্তির সৃষ্টি করে। তাই আপনারা সর্বদা চেষ্টা করবেন রাতে শুতে যাওয়ার আগে এঁঠো বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে সঠিক জায়গায় রেখে দিলে ঘরে সুখ শান্তি সর্বদা বজায় থাকবে। স্বাস্থ্য অনুসারে উত্তর দিক ধন ও সমৃদ্ধি দেবীর মাতা লক্ষ্মী ও কুবের দেবের স্থান বলে মানা হয়। তাই আপনারা বাড়ির উত্তর দিক সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। যদি আপনারা বাড়ির উত্তর দিকে কোনো নোংরা আবর্জনা রাখেন, এতে ঘরের আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আপনারা সর্বদা চেষ্টা করবেন আপনার বাড়ির উত্তর দিক পরিষ্কার পরিচ্ছন্ন ও খালি রাখার। এতে ঘরে সর্বদা পজিটিভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে। এছাড়া আপনারা বাড়ির রান্নাঘরের গ্যাস ওভেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবেন এবং গ্যাস ওভেনের ওপর খালি বাসনপত্র রাখবেন না। এতে ঘরের দারিদ্রতা দিন দিন বাড়তে থাকে এবং ঘরে খুশির পথে বাধা আসে। পুরাণে বলা হয়েছে, অপরিষ্কার নোংরা উনুন বা গ্যাস ওভেন থাকলে অশুভ শক্তির পরিমাণ বাড়তে থাকে। বন্ধুরা, ঘরের রান্নাঘরকে সব থেকে পবিত্র জায়গা মনে করা হয়। এই রান্নাঘরের সমস্ত দেবদেবী বাস করেন। এছাড়া বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার পর ঘরে ঝাড়ু দেবেন না, ঘর মুছবেন না। এমনটা যদি করেন, আপনারা অজান্তে আপনাদের দুর্ভাগ্যকে ডেকে আনবেন। বন্ধুরা, ঝাড়ুতে মাতা লক্ষ্মী দেবী বাস করেন, আর সূর্য অস্ত যাওয়ার পর ঘরে ঝাড়ু দিলে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান আর ঘর ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যান। বন্ধুরা, কখনো এক হাত দিয়ে চন্দন ঘষবেন না। এমনটা করলে স্বয়ং মা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান, আর এক হাতে চন্দন ঘষলে স্বয়ং ভগবান নারায়ণও গরিব হয়ে যান। এমনটা করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যান। আর্থিক সমস্যার মুখে কিন্তু আপনাদেরও পড়তে হবে। এছাড়া বন্ধুরা, চন্দন ঘষার পর চন্দন পিঁড়ি থেকে সোজাসুজি সেই চন্দন নিয়ে ভগবানকে কখনোই অর্পণ করা উচিত নয়। প্রথমে চন্দন ঘষবেন, তারপর সেই চন্দন যে কোনো পাত্রে রাখবেন, তারপর সেই চন্দন একটা তুলসী পাতা দিয়ে ভগবানের পায়ে অর্পণ করবেন। এছাড়া বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে শুধুমাত্র মাতা লক্ষ্মী দেবীর পূজা করবেন না, মাতা লক্ষ্মী দেবীর সাথে ভগবান নারায়ণের পূজা অবশ্যই করবেন।
মনে রাখবেন, মাতা লক্ষ্মী দেবীর একা পূজা করলে কখনোই মাতা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন না। তাই মাতা লক্ষ্মী দেবীর কৃপা বা আর্থিক লাভ করতে মাতা লক্ষ্মী দেবীর সাথে সাথে ভগবান নারায়ণের পূজা অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্রে ও পুরাণে বলা হয়েছে রাতে শোয়া এবং জেগে ওঠা একটি নির্দিষ্ট সময় রয়েছে। এটা বলা হয় সূর্য উদয়ের আগে ওঠা আর রাতে শোয়া সবচেয়ে উত্তম মানা হয়েছে। এমন অনেক মানুষ রয়েছে অলস, এর কারণে সূর্য উদয়ের পরেও অনেকক্ষণ অবধি বাসি বিছানায় শুয়ে থাকেন, যা অত্যন্ত অশুভ মানা হয়েছে। এমনটা করলে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে ঘর ছেড়ে চলে যান।
বন্ধুরা, হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ মানা হয়েছে। প্রত্যেকটা ব্যক্তি সকালে বা সন্ধ্যাবেলায় নিজের বাড়িতে বা মন্দিরে প্রদীপ জ্বালানো উচিত। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে ভজন করতে করতে কখনোই উঠে যাওয়া উচিত না, এটা অত্যন্ত অশুভ। বন্ধুরা, ভোজন সর্বদা
সম্পূর্ণ করে শেষ করার পর ওঠা উচিত। আর যে সকল ব্যক্তিরা খাওয়া শেষ করে ওই থালাতেই হাত ধুয়ে উঠে যান, তাদের ওপর মা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান। এতে ঘরের উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর লাল ফুল ও পদ্ম ফুল অত্যন্ত প্রিয়। তাই মা লক্ষ্মী দেবীর পূজায় অবশ্যই লাল ফুল বা পদ্ম ফুল অর্পণ করবেন, কখনোই সাদা ফুল অর্পণ করবেন না। সাদা ফুল অর্পণ করলে মাতা লক্ষ্মী দেবী রেগে যান, কারণ মাতা লক্ষ্মী দেবী হলেন বিবাহিত। তাই মাতা লক্ষ্মী দেবীকে সাদা রঙের ফুল কখনোই অর্পণ করা উচিত না। বন্ধুরা, লবণ কখনোই আপনারা নিজের হাত থেকে অন্যের হাতে দেবেন না, এটা অত্যন্ত অশুভ মানা হয়েছে। এই ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর ক্রোধিত হয়ে বাড়ি ছেড়ে চলে যাবেন। তাই অজান্তে বা জেনে এমন ভুল কখনোই করবেন না।
যদি আপনার কাছে কেউ লবণ চায়, সরাসরি হাতে লবণ দেবেন না,
কোনো পাত্রে করে লবণ দেবেন। তাহলে বন্ধুরা, চলুন এবার জেনে নিই কোন কোন কাজ করলে মাতা লক্ষ্মী দেবী খুশি হয়ে আপনার ঘরে সর্বদা বিরাজমান। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সকালবেলায় ঘুম থেকে উঠে যে ব্যক্তি এই জিনিসগুলি সেবন করেন ওনার ঘর খুব তাড়াতাড়ি ধন সম্পত্তিতে ভরে যায়। ওই ব্যক্তি রাতারাতি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে পারে।
সকালে ঘুম থেকে উঠে কখনোই আপনার মুখ আয়নাতে দেখবেন না। সকালে ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখা নিষেধ করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, সকালে ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখা মানে দারিদ্রতা, দুর্ভাগ্য, দুঃখ, কষ্ট, বিপদ আপদকে জীবনে ডেকে আনা। সকালে ঘুম থেকে উঠে কখনোই নিজেরা নিজের মুখ আয়নাতে দেখবেন না। নাম্বার 2, সকালে ঘুম থেকে উঠে কখনোই ভোজন গ্রহণ করবেন না। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে বাসি ঘর না ঝাড় দিয়ে, দাঁত না মেজে, স্নান না করে, সূর্যদেবকে জল অর্পণ না করে কখনোই ভোজন গ্রহণ করা উচিত না। কারণ সূর্যদেবের থেকে আমরা অন্ন প্রাপ্ত করি। এর ফলে সূর্যদেবকে জল অর্পণ না করে, প্রণাম না করে কখনোই ভোজন করা উচিত না। বন্ধুরা, যে সকল ব্যক্তিরা বাসি বিছানায় চা খাওয়ার অভ্যাস আছে, আজই সেই বদ অভ্যাস ত্যাগ করুন। 3 নম্বর, সকালে উঠে আপনি যদি নিজের ভাগ্যকে দোষারোপ করেন তো এটা অত্যন্ত অশুভ মানা হয়। কারণ সকালে উঠে যে মুখে ভগবানের নাম জপ করা উচিত, তো ওই মুখ থেকে আপনি যদি সব সময় অশুভ কথাবার্তা বলেন তো আপনাকে নিজেকে জীবনের নানা রকম সমস্যায় পড়তে হবে। তাই সকালে ঈশ্বরের নাম জপ করা উচিত, তবেই আপনারা সব সময় শুভ ফল লাভ করতে পারবেন। 4 নম্বর, pouranik কাহিনী অনুসারে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র মানা হয়। গঙ্গা নদীতে স্বয়ং দেবদেবীরা স্নান করেন। ঠিক এই কারণে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র মানা হয়। তাই রাতে শুতে যাওয়ার আগে একটি তামার ঘটিতে শুদ্ধ পরিষ্কার জল নেবেন, সেই জলের মধ্যে কিছুটা গঙ্গা জল নেবেন এবং সেই জলের ঘটিটি আপনার মাথার কাছে রেখে রাতে ঘুমিয়ে পড়বেন। সকালবেলায় ঘুম থেকে উঠে সেই জলের ঘটিতে জল নিয়ে আপনি আপনার বাসি বিছানায় সেই জল ছিটিয়ে দেবেন। বন্ধুরা, নিয়মিত এই উপায় করলে স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, মাতা লক্ষ্মী দেবীর কৃপায় সেই ব্যক্তি কোটিপতি হয়ে যান। বন্ধুরা, ব্যক্তির মৃত্যুর সময় ওই মৃত ব্যক্তির মুখে গঙ্গা জল দিলে ওই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পায়। বন্ধুরা, মনে রাখবেন, গঙ্গা জল কখনোই অশুদ্ধ হয় না।